বিশ্ব রাজনীতির মঞ্চে যেন আগুন জ্বলছে, চুপচাপ গোপনে পৃথিবীর সবচেয়ে বড় সামরিক কমান্ড সেন্টার তৈরি করছে চীন। হ্যাঁ, ঠিকই শুনছেন, এমন এক সামরিক শহর যা আকারে Pentagon এর 10 গুণ। চীনের রাজধানী বেইজিংয়ের কাছে গড়ে উঠছে এক মিলিটারি সিটি, যা স্যাটেলাইট চিত্রে ধরা পড়েছে। প্রশ্ন উঠেছে, এটি কি ভবিষ্যৎ যুদ্ধের প্রস্তুতি, নাকি শুধু প্রতিরক্ষার অজুহাতে শক্তির মহড়া? প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে থাকছে চীনের এই গোপন সামরিক স্থাপনাকে ঘিরে নানা রহস্য আর আন্তর্জাতিক প্রতিক্রিয়ার খবর। পাশাপাশি জানাবো কেন এটি গড়ে তুলছে চীন। চলুন শুরু করা যাক। চীনের রাজধানী বেইজিং থেকে 30 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে পাহাড় ঘেরা এলাকায় গড়ে তোলা হচ্ছে মিলিটারি সিটি। মাটির নিচে প্রায় 1500 বর্গমিটার জায়গা জুড়ে ছড়িয়ে রয়েছে এই সামরিক কেন্দ্র। মাটি খুঁড়ে খুঁড়ে তৈরি করা হচ্ছে শত শত কংক্রিটের টানেল, বাংকার এবং নিয়ন্ত্রণ কক্ষ। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো বলছে, এটি কোনো সাধারণ ঘাঁটি নয়, এর কাঠামো এমনভাবে তৈরি করা হয়েছে যা পরমাণু হামলা হলেও সহ্য করতে পারে। এই জায়গাটিকে অনেকে বলছেন একটি পরিপূর্ণ সামরিক শহর, যার প্রবেশদ্বারও অদৃশ্য আছে। প্রিয় দর্শক, চীনের স্থানীয়দের কাছে এটি সেনাবাহিনীর এলাকা হিসাবে পরিচিত। তবে দেশটির পক্ষ থেকে এই স্থাপনাটি নিয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেওয়া হয়নি। সরকারি ওয়েবসাইটেও প্রকল্পের কোনো উল্লেখ নেই। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল প্রথম এই নির্মাণ কাজের প্রতিবেদন প্রকাশ করেছে। সেই রিপোর্টিংয়ে জানানো হয়, মার্কিন গোয়েন্দারা চীনের এই সামরিক সিটি নিয়ে ভীষণভাবে উদ্বিগ্ন। চীন এই বিশাল সামরিক কেন্দ্র গড়ে তুলছে কেন? প্রশ্ন হলো, চীন যদি কেবল প্রতিরক্ষা চায়, তাহলে কেন এই নির্মাণে এত গোপনীয়তা? সাধারণত চীনে বড় কোনো প্রকল্প হলে তা জনসম্মুখে আসে, কিন্তু এখানে নেই কোনো ব্যানার, নেই সরকারি প্রচার, আছে শুধু নীরবতা। চীনের ওয়াশিংটন দূতাবাস এক বিবৃতিতে জানিয়েছে, তারা এ বিষয়ে কিছুই জানেন না। তাদের মতে চীন কেবল প্রতিরক্ষামূলক নীতি মেনে চলে এবং কারো বিরুদ্ধে আগ্রাসী নয়। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, এই প্রকল্প আসলে এক পাওয়ার প্রজেকশন। চীন বিশ্বকে বোঝাতে চাইছে তারা এখন শুধু অর্থনীতিতেই নয়, সামরিক দিক থেকেও শীর্ষে উঠতে চায়।
আমেরিকার হাতে আছে শক্তিশালী বাংকার বাস্টার বোমা, যা মাটির গভীরে লুকানো ঘাঁটিকেও ধ্বংস করতে পারে। চীন সম্ভবত সে হুমকি মাথায় রেখেই এমন ভূগর্ভস্থ সামরিক কেন্দ্র তৈরি করছে। সিআইএ এর শীর্ষ বিশ্লেষক ডেনিস ওয়াইল্ডার বলেছেন, এটি কেবল শীর্ষ নেতাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য নয়, বরং পারমাণবিক যুদ্ধ পরিচালনার ক্ষেত্রেও প্রস্তুতি। বিশ্বজুড়ে যদি সংঘাত ছড়িয়ে পড়ে, তবে এই মিলিটারি সিটি হবে চীনের সামরিক মস্তিষ্ক, যেখান থেকে পরিচালিত হবে যুদ্ধের নানা কলাকৌশল। ডিপসিক নামের একটি চীনা প্রতিষ্ঠান সম্প্রতি এমন এক এআই তৈরি করেছে যা জটিল সামরিক সিদ্ধান্ত নিতে পারে। সেই প্রযুক্তি এই কমান্ড সেন্টারের প্রয়োগ হতে পারে বলেই ধারণা অনেকের। চীন আমেরিকার প্রতিদ্বন্দ্বিতা এখন আর শুধু বাণিজ্য বা প্রযুক্তির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এখন সরাসরি সামরিক আধিপত্যের প্রশ্নে এসে ঠেকেছে। দক্ষিণ চীন সাগরে চীনের আগ্রাসন, তাইওয়ান নিয়ে উত্তেজনা এবং আমেরিকার পাল্টা অবস্থান, এই সব কিছুর মধ্যেই মিলিটারি সিটির নির্মাণ যেন আগুনে ঘি ঢালছে। কেউ কেউ বলছেন, চীন হয়তো সরাসরি যুদ্ধ চায় না, তবে তারা এমন এক শক্তির প্রদর্শন করতে চায় যা প্রতিপক্ষকে ভয়ের চাদরে মুড়িয়ে রাখবে। বিশেষজ্ঞদের মতে এটি সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার বা মনস্তাত্ত্বিক যুদ্ধের এক রূপ, যেখানে গোলাগুলি না ছুড়েই যুদ্ধে জিততে চায় চীন। ইতিহাস বলে, বড় যুদ্ধের আগে এমন শক্তি প্রদর্শনের ধারা থেকেই উত্তেজনা ছড়ায়। সোভিয়েত যুদ্ধে যেমন মস্কোর পাশে তৈরি হয়েছিল ইয়ামান্তাও মাউন্টেন ঘাঁটি, তেমনি চীনও তার এক বিশাল নিরাপদ দুর্গ তৈরি করছে। সমর বিশেষজ্ঞরা বলছেন, চীন হয়তো সরাসরি যুদ্ধ চায় না, তবে প্রতিপক্ষকে ভয় দেখানো এক যুদ্ধের কৌশল। এটাই হলো সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার, যেখানে অস্ত্র ছোঁড়ার আগেই শত্রুর মনোবল ভেঙে দেওয়া হয়। চীন যেভাবে সামরিক প্রস্তুতি নিচ্ছে, তাতে বিশ্ব শক্তিগুলোর মধ্যে নতুন এক অস্ত্র প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এটি 1960-এর দশকের মতো কোল্ড ওয়ার ভার্সন 2 হতে পারে। তৃতীয় বিশ্বযুদ্ধের একেবারে কিনারায় দাঁড়িয়ে আছি আমরা। এখনই যদি স্বচ্ছতা না আসে, আন্তর্জাতিক সংলাপ না হয়, তবে বড় সংঘাতের ঝুঁকি থেকেই যাবে, এটা খুব সহজেই অনুমান করা যায়। প্রিয় দর্শক, আমরা আপনাদের কথাও জানতে চাই। বিষয়টি নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন কমেন্ট করে। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিতে পারেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।